প্রিয়তম, কি লিখি তোমায়? পত্রের প্রথমে জানাই আমার বুক ভরা ভালোবাসা। কেমন আছো তুমি? আমার অন্তহীন নীলিমার টানে এসেছিলে আমার কাছে একদিন। স্বচ্ছ জলের অবিরাম শান্ত স্রোতে নৌকা চালিয়ে আমার বুক চিরে ভেসে বেরিয়েছিলে এদিক ওদিক। আর আমিও তোমার অশান্ত উদাত্ত মনকে শান্ত করতে উজাড় করে দিয়েছিলাম ঝর্ণার স্রোতে নিজেকে নিঃশেষ করে। দুধারের সবুজকে সাক্ষী রেখে তুমি বলেছিলে প্রিয়তম, আমাকে ভুলে যাবে না কোনোদিন। সেই সবুজ আজও দাঁড়িয়ে আছে আমার দুপাশে নীরব সাক্ষী হয়ে, আমার ভালোবাসার অশ্রুধারা ঝর্ণা হয়ে আজও প্রবাহিত। তুমি কবে আসবে প্রিয়তম? ইতি তোমার ভালোবাসার পাত্রী Dawki.
বন্ধুরা, এখন Dawki নদীতে আমি নৌকো চালাচ্ছি। একটু একটু এদিকে এদিক করো, ওদিকে নাও, ওদিকে নাও।
আমি চালাই, তুমি আমার ফটো তুলো। আনন্দ করতে আসছে।
স্বচ্ছতার আরেক নাম Dawki.
মাছের গন্ধ।
হ্যাঁ, মাছের গন্ধ পাচ্ছি।
প্রচুর মাছের
এখানে অনেকে মাছও ধরছে। ওই যে ছিপ ফেলে সব মাছ ধরছে। আর এদিকে বাংলাদেশি পর্যটকদের ভিড়, রঙিন ছাতার তলায় আনন্দে উল্লাসে চেঁচাচ্ছে।
ওই দিকটা বাংলাদেশ আর এটা আমাদের ইন্ডিয়া। আমরা ওই ঘাট থেকে, এই যে দেখা যাচ্ছে ওই ঘাট থেকে এসেছি। আমরা এগিয়ে যাচ্ছি বাংলাদেশের দিকে। এই এদের কাণ্ড দেখুন, কচি কাঁচাদের উল্লাস।
কোনটা? ভারতের কথা, বাংলাদেশের কথা শুনতে পারো না।
এইটা ইন্ডিয়া, এই যে ইন্ডিয়ার পতাকা দেখা যাচ্ছে। আর ওইদিকে ওই নৌকাটাতে বাংলাদেশের পতাকা। ওই তো, ওইটা, ওই দূরে যেটা গেছে।
জাল হয়েছে।
I love my India.
জল খেতে হবে না।
আমরা ঘাটের দিকে এগোচ্ছি। আমাদের 1200 টাকা স্রোত।